আমি মনে করি যে কোনো টেকনিক্যাল প্রবলেমেরই একটা না একটা সলিউশন আছেই, কিন্তু চিন্তাটা কিভাবে করতে হবে সেটা বুঝতে হবে। আসসালামু আলাইকুম, আমি Ariful Islam Rafi, network I T and internal support in charge, Solution Hub টেকনোলজিসের। ছোটবেলা থেকে আমার কাছে একটা সোল্ডারিং আয়রন থাকতো। আমি যেভাবে হোক, টাকা জমায় হোক আর যেভাবেই হোক, আমি একটা সোল্ডারিং আয়রন কিনেই রাখতাম। নষ্ট হয়ে গেলে আবার কিনতাম টাকা জমায়। তো আমি সবকিছু সোল্ডারিং আয়রন দিয়ে খোলা বা সোল্ডার করা ট্রাই করতাম। তো আমার বাসার একটা ফোন এভাবে মাইক্রোফোন নষ্ট হয়ে গিয়েছিল। পরে আমি চিন্তা করলাম যে আমি হয়তো এই মাইক্রোফোনটা ঠিক করতে পারবো ফোনের। আমি ফোনটা খুলে মাইক্রোফোনটা খুলে তারপর হচ্ছে আবার সোল্ডার করতে যাই, ভুলে বেশি করে সোল্ডার হয়ে গেছিলো, যে কারণে আইসিগুলোও নষ্ট হয়ে গেছিলো। পরে আর ফোনটা ঠিক হয়নি। সলিউশন হাব টেকনোলজিসে আসা হচ্ছে আমার ইন্টার্নশিপের মাধ্যমে। পরবর্তীতে হচ্ছে আমার এখানকার কাজগুলোতে ভালো লাগা শুরু করে। পরবর্তীতে দেখে হচ্ছে আমি যে রিলেটেড কাজ আমার প্যাশন মনে করতাম, এই কাজগুলো আমি এখানে ভালোভাবে অ্যাপ্লাই করতে পারবো। মূলত প্রবলেম সলভ করাতেই বেশি স্যাটিসফ্যাকশন আসে আমার। সলিউশন হাব টেকনোলজিসে আসার পর থেকে আমি অনেকগুলো আর এন ডি করার সুযোগ পেয়েছি, যার মধ্যে সবগুলোই আলহামদুলিল্লাহ সাকসেসফুল হয়েছে। এবং হচ্ছে যখন নিজের কলিগদেরকে শেয়ার করি I am success, তখন নিজের মধ্যে একটা স্যাটিসফ্যাক্টরি ব্যাপার চলে আসে। আমি মনে করি যে কোনো টেকনিক্যাল ব্যাপারে প্রবলেম থাকবে, থাকতেই পারে। প্রবলেমগুলো সলভ করার জন্য আমাদের থিঙ্কিংটা একটু চেঞ্জ করতে হবে। ট্রেডিশনাল ওয়েতে থিঙ্কিং না করে যদি একটু ডিফারেন্টভাবে চিন্তা করি, তাহলে হচ্ছে আমাদের প্রবলেমগুলো সলভ হয়ে যায়। নিজেকে আরও বেশি দক্ষ করে তোলা, নতুন নতুন টেকনোলজির সাথে নিজেকে ইনভলভ করা এবং নতুন নতুন টেকনোলজি নিয়ে কাজ করা, নিজেকে দক্ষ করার পাশাপাশি হচ্ছে বাংলাদেশকে আধুনিক এবং উন্নত টেকনোলজির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার সর্বোচ্চ চেষ্টাই হচ্ছে এখন আমার মূল লক্ষ্য। এটাই আমার মূল লক্ষ্য। আর আমি এভাবেই কাজ করে নিজেকে এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি Ariful Islam Rafi from Solution Hub Technologies.